একটি খামারে কত টাকার ওষুধ লাগে আপনি জানলে অবাক হবেন, মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকার ওষুধ লাগে। তো বন্ধুগণ, এখন কথা হলো অনেকেই খামার করে হাজার হাজার টাকা এই ওষুধের মধ্যে শেষ করে ফেলা, এটা হলো তাদের ভুলের কারণে। তাদের ভুলের কারণে বিভিন্ন রোগ হয়, ওই রোগগুলো সারাতে ওই সমস্ত ওষুধ তাদের কিনতে হয়। অ্যাকচুয়ালি যারা আসলে নিয়ম অনুযায়ী সঠিক নিয়মে মুরগি পালন করে থাকে, খামার করে থাকে, তাদের এতগুলো ওষুধ লাগে না। তো বন্ধুগণ, আমরা খামার পালন করি, আমরা মুরগিগুলো পরিচর্যা করি, আমাদেরও তো ওষুধ লাগে না। তো আলহামদুলিল্লাহ আমাদের জানা হয়ে গেছে কখন কি সমস্যা হয়। তো বন্ধুগণ, এই চ্যানেলেও ভিডিও দেওয়া আছে কখন কি রোগ হয় নিয়ে। এছাড়াও আমার একটি বই অলরেডি আমার টিম বানিয়েছে খামার সংক্রান্ত, সেই বই থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন মুরগির কখন কি রোগ হয় এবং সঠিক নিয়মে মুরগি পালন করা। সেই বইটির মূল্য মাত্র আমরা দিচ্ছি হোম ডেলিভারি তিনশত আশি টাকা, এবং আপনি যদি মোবাইলে PDF আকারে নেন সেক্ষেত্রে মাত্র পঁচানব্বই টাকা। তো বন্ধুগণ, আজকে যা কথা বলবো, আপনার একটা খামারে কত টাকার ওষুধ লাগে, এক থেকে নিয়ে পাঁচ দিন পর্যন্ত খুবই কম টাকার ওষুধ লাগে। এক্ষেত্রে আপনারা যার কাছ থেকে বাচ্চা নেন তারা আপনাদেরকে যা শিখিয়ে দেয় আপনারা তাই করেন, কিন্তু এগুলো ভুলেও করবেন না। তার কারণ আমাদের এগুলো অভিজ্ঞতা, আমরা অভিজ্ঞতা অর্জন করেছি, সে অভিজ্ঞতার আলোকে কথাগুলো বলি, কথাগুলো সেই বইয়ের মধ্যে ফিট করা হয়েছে। যারাই ইতিপূর্বে বইটা কিনছে আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছে। এত অল্প মূল্যে বই একমাত্র খামারিদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। চাইলে এটা প্রিন্ট করে নিতে পারবে কম্পিউটার থেকে অথবা মোবাইলে পড়তে পারবে। বন্ধুগণ, এক থেকে পাঁচ দিন পর্যন্ত কি কি ওষুধ আমরা এখন বলবো। রেনামক্স বা রেনামাইসিন। আচ্ছা, রেনামাইসিন এটা ট্যাবলেট পাওয়া যায়, একশো গ্রামের পাউডার পাওয়া যায়। ট্যাবলেট মাত্র পাঁচ টাকা আর পাউডার একশো টাকা। রেনামক্স এটা আড়াইশো টাকা একটা পাউডারের দাম। তো এই যে রেনামাইসিন বা রেনামক্স দুইটার একটা কিনবেন। রেনামাইসিন ট্যাবলেট কিনতে পারেন আপনি যদি আপনার মুরগি অল্প হয়ে থাকে। আর লাইসোভিট, লাইসোভিট অবশ্যই লাগবে এটা। আর লাইসোবেটের পরিবর্তে আর একটা ওষুধ আছে, তো একটার পরিবর্তে আর একটা ওষুধ আছে, এগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো ওই বইয়ের মধ্যে সমস্ত বিস্তারিত সুন্দর করে দেওয়া আছে, একটা ওষুধ না পাইলে অন্য ওষুধ কীভাবে কিনবেন। দেখা যায় একটা ওষুধ অনেকখানে পাওয়া যায়, অনেকখানে পাওয়া যায় না, তো ওটার পরিবর্তে কী কিনবেন সেটা সেখানে দেওয়া আছে ইনশাল্লাহ। শুধু তাই নয়, মুরগি খামার করার জন্য একটা সাপোর্টের দরকার একজন ব্যক্তির। তো যারা ইনশাল্লাহ বইটা কিনছে তাদের জন্য স্পেশালিস্ট সাপোর্ট টিমের একটা ব্যবস্থা আছে, তারা সেখান থেকে সাপোর্ট নিতে পারছে। তো আপনি যেহেতু খামার করবেন, খামারি হবেন, তো মাত্র পঁচানব্বই টাকাতে একটা বই কিনেন, এটা তো সারা জীবন পালন করতে পারবেন। আর সাপোর্ট হিসেবে একটা টিম আছে আপনাদের জন্য। তো তৃতীয় নম্বর কথা বলবো লাইসোভিট, এর কথা তো গেলাম। লাইসোবেটের দাম এখন অনেক বাড়ছে, তাও আশি থেকে পঁচাশি টাকা নেবে। তারপর আসবো থায়োবিন, থায়োবিন এবং এটা না পাইলে ভিটা থ্রি একমি কোম্পানির। তো থায়োবিন এটার দাম নেবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, ভিটা থ্রি এটাও একই দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এই মাত্র কয়েক টাকা এখানে। হ্যাঁ, আর যদি ট্যাবলেট কিনেন রেনামাইসিন পাঁচ টাকা আর লাইসোভিট আশি টাকা, একটা লাইসোভিট তো অনেক দিন চলে যাবে। তো আজকে যে মুরগির হিসাবটা দেবো এটা হচ্ছে একশো মুরগির হিসাব। একশো মুরগি পালন করতে গেলে আপনার মোট কত টাকার ওষুধ লাগবে, কত টাকার ভ্যাকসিন লাগবে সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে দেখতে থাকুন বন্ধুগণ। তো এই এক থেকে পাঁচ দিন পর্যন্ত একটা ট্যাবলেট দাম ধরেন আপনি একশো মুরগি পালন করবেন, সেই হিসাবে আপনার তিন থেকে চারটা বা ট্যাবলেট লাগবে। একটা ট্যাবলেট পাঁচ লিটার পানির সাথে মেশানো যায়, একটা ট্যাবলেটের দাম নেবে পাঁচ টাকা, আর লাইসোভিট এটার দাম নেবে আপনার আশি টাকা, তাহলে পঁচাশি টাকা। ধরেন আপনি ওদের তিনটা ট্যাবলেট কিনলেন তাহলে হলো একশো টাকা, আর একটা থায়োবিন বা ভিটা থ্রির দাম হলো আপনার তিরিশ টাকা, তাহলে একশো তিরিশ টাকা দিয়ে আপনার বোর্ডিং কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনি যদি সঠিক নিয়মে না করতে পারেন তাহলে আপনার ধরা খেয়ে যাবেন ওষুধের মধ্যে, রোগের মধ্যে, বিভিন্ন রোগ ছড়িয়ে পড়বে খামারে, যার কারণে বিভিন্ন ভাইরাস আক্রমণ করবে। হাজার টাকার ওষুধ খাওয়ালেই কাম হবে না, অযথা ওষুধ নষ্ট হবে, বাচ্চার উপর হয়রানি চলবে। তো পাঁচ দিন পর্যন্ত এভাবে চালাবেন, সকাল বিকাল এক গ্রাম এক লিটার পানির সাথে দিয়ে, আর একটা বড়ি যদি বড়ি কিনেন তাহলে এক একটা বড়ি পাঁচ লিটার পানির সাথে সকাল বিকাল চালাবেন, আর লাইসোভিট চালাবেন দুপুরবেলা। ওখানে সুন্দর আকারে বোর্ডিং এর ব্যবস্থা দেওয়া আছে বইটার মধ্যে বন্ধুগণ। তারপরে কথা বলবো এখন পাঁচ দিন, এই দিনের মধ্যে অবশ্যই বিসিআরডিবি ভ্যাকসিনটি করায় নেবেন। ভ্যাকসিন সম্পর্কে সুন্দর সেখানে বলা আছে। ভ্যাকসিন করার পর দেখা যায় অনেক সময় মুরগিকে ভাইরাস ধরে ফেলে, গুটি বসন্ত হয়, তো ওগুলো সেখানে সুন্দর করে বলা আছে যাতে না হয় গুটি বসন্ত, যাতে ভাইরাস না ধরে কীভাবে ভ্যাকসিন করবেন সেগুলো বলা আছে। আর ভ্যাকসিনের পরে অবশ্যই আপনাকে ভিটামিন এ ডি ই খাওয়াতে হবে অথবা অন্য একটা ওষুধ খাওয়াতে হবে, সেগুলো এখানে দেওয়া আছে, অথবা লাইসোভিট খাওয়াতে হবে। তো এইভাবে পাঁচতম দিন চলে গেলো। পাঁচতম দিনের পর থেকে নিয়ে এগারোতম দিন ওখানে স্টেপ স্টেপ বাই স্টেপ দেওয়া আছে যে এক থেকে নিয়ে পাঁচ দিন পর্যন্ত কী করবেন, ছয় থেকে নিয়ে এগারো দিন পর্যন্ত কী করবেন, এগারো থেকে নিয়ে দশ বিশ দিন পর্যন্ত কী করবেন, বিশ দিন থেকে নিয়ে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কী করবেন, সুন্দরভাবে সিস্টেম করা দেওয়া আছে ওখানে। ইনকিউবেটর যারা ডিম ফোড়াতে চান ইনকিউবেটর সম্পর্কে সেখানে বলা আছে। বন্ধুগণ, এখন কথা বলবো এগারোতম দিন। এগারোতম দিন ছয় থেকে নিয়ে এগারোতম দিনের মধ্যে আপনি লাইসোভিট ব্যবহার করবেন। মাঝে মাঝে আপনার এই যে টু প্লাস যেটা হজমের জন্য, অথবা এনজাইম ব্যবহার করবেন এক বেলা করে এক গ্রাম বা এক মিলি। তো এগারোতম দিন অবশ্যই গাম্বুরো ভ্যাকসিনটা করে নেবেন। গাম্বুরো ভ্যাকসিনের দাম আপনার নিবে একশত আশি টাকা, একশত আশি টাকা গাম্বুরো ভ্যাকসিনের দাম নেবে। তো এর মাঝে আপনাকে টু প্লাস খাওয়াইতে হবে, টু প্লাসের দাম হচ্ছে পঁচাত্তর টাকা বা এর একটু বেশি। আর এনজাইম যদি কিনেন এনজাইমের দাম পনেরো থেকে বিশ টাকা নেবে। তো এই যে দেখেন আপনারা একটু হিসাব করে দেখেন কত টাকার, মানে এত অল্প টাকার ওষুধে যে একটা খামার পরিচালনা করা যায় এটা অসম্ভব, যদি আপনার সঠিক নিয়মে করতে পারেন তাহলে।
এগারোতম দিন থেকে নিয়ে একুশতম দিন পর্যন্ত মাঝখানে তেমন কোনো কোনো ওষুধ খেলাইতে হয় না অ্যান্টিবায়োটিক, যদি সমস্যা না হয়। আর যদি পায়খানার সমস্যা অনেকেরই হয়, বাচ্চার পিছনে মল লেগে থাকে, তাদের ঠান্ডা লাগে, ঝিমাই, হ্যাঁ যদি বাচ্চা ঝিমাই আপনার মল লেগে থাকে তাহলে এন্ড্রোসিন খেলাইতে হবে, ঠান্ডার ওষুধ যেটা, অথবা এন্ড্রোটেন অথবা সিপ্রোফ্লক্সাসিন, এই সমস্ত গ্রুপের ওষুধ খেলাইতে হবে। তো এগুলো আলাদা হিসাব, যদি আপনার ভুলের কারণে রোগ হয় তাহলে এগুলো খেলাইতে হবে। আর আপনি একুশতম দিনে কী করবেন, একুশতম দিনে আপনার বিসিআরডিবি আর একটা ভ্যাকসিন করে দিবেন, বিসিআরডিবির একটা ভ্যাকসিন করে দিবেন। গামবোরো ভ্যাকসিন দুইটা করতে হয়, আমরা একটাই করে থাকি, একটা করলে যথেষ্ট হবে যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে। আর বিসিআরডিবি একটা ভ্যাকসিন করলে যথেষ্ট হবে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন। যদি না করতে পারেন তাহলে আপনার জন্য জন্য যেটা দুইটা অপরিহার্য। তো বন্ধুগণ, বিসিআরডিবির দাম মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে সরকারি হাসপাতালে। আর যদি প্রাইভেট থেকে দোকান থেকে কিনেন তাহলে নেবে আপনার থেকে একশো থেকে একশো বিশ টাকা। তো এইভাবে চলে যাবে একুশতম দিন। একুশতম দিনের পর থেকে শুধু আপনি দিবেন ওই যে জিঙ্ক খাওয়াবেন, একুশতম দিনের পর থেকে জিঙ্ক খাওয়াবেন, দুবেলা করে জিঙ্ক খাওয়াবেন এক সপ্তাহ পর্যন্ত। এক সপ্তাহ খাওয়ানোর পরে অফ রাখবেন, মাঝে মাঝে আবার ওই যে এনজাইম বা টু প্লাস এগুলো দিবেন, লাইসোভিটের পানি দিবেন, আবার নিম পাতা দিবেন, আবার মাঝে মাঝে লবণ পানি দিবেন মাঝে মাঝে করে। এভাবে চলবে আপনার একত্রিশ না একত্রিশ তিরিশতম দিন পর্যন্ত, তিরিশতম দিন পর্যন্ত এইভাবে চলবেন। তো তিরিশতম দিনের পরে আপনার পঁয়ত্রিশতম দিনে একটা বা চল্লিশতম দিনে একটা ভ্যাকসিন আছে ফাউল পক্স। যদি আপনি এই যে বিসিআরডিবি ডবল ডোজ আর যদি এই যে গামবোরো ভ্যাকসিন ভালোভাবে করাইতে পারেন তাহলে ফাউল পক্স অ্যাকচুয়ালি করা লাগে না। যদি করান তাহলে সবচেয়ে ভালো, যদি পাওয়া যায় তাহলে অবশ্যই করাই নেবেন, না পাওয়া গেলে আগের ভ্যাকসিনগুলো যদি ভালোভাবে করাই থাকেন তাহলে যথেষ্ট হইবে। আর আপনি চল্লিশতম দিনের পরে এক কৃমির ডোজ করাই দেবেন। কৃমির ডোজ অনেকগুলো কৃমির ওষুধ পাওয়া যায়, তার মধ্যে একটা আছে প্যারাবেট বা এবিনেক্স, ওগুলো করাবেন, ওগুলো খুবই অল্প, এবিনেক্স চল্লিশ টাকা নেবে, আর আপনার প্যারাবেট ওটা পনেরো থেকে ষোলো টাকা নেবে। কৃমির ডোজ কীভাবে করাতে হয় সুন্দরভাবে বইটির মধ্যে দেওয়া আছে, তাছাড়া চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন সেখান থেকে। এই হলো অবস্থা বন্ধুগণ। তাহলে ষাটতম দিনের মধ্যে আপনি কী করবেন, ষাটতম দিনে একটা আরডিবি ভ্যাকসিন করে দেবেন বাচ্চাকে, যেটা রানীক্ষেত যাতে না ধরে। রানীক্ষেতের ভ্যাকসিনের দাম হচ্ছে আপনার প্রাইভেটে একশো থেকে একশো বিশ টাকা নেবে, আর যেটা আপনার সরকারি হাসপাতাল থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম নেবে। তো হলে বন্ধু মোটামুটি ওষুধ দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকায় আপনার একশো মুরগি পালন করতে পারবেন ওষুধে। আপনি যদি মাঝখানে ক্যালসিয়াম ওষুধ খেলাতে চান তাহলে সেটা ভিন্ন কথা, ক্যালসিয়ামের ওষুধ খাওয়াইতে পারেন। ক্যালসিয়াম ওষুধ এক এক ধরনের পাওয়া যায়, আপনার যে অ্যামাইনো ভাইটাল, ভাইটাল অ্যামাইনো পাওয়া যায় অথবা বুস্ট পাওয়া যায়, এগুলো খুবই অল্প দাম, একশো থেকে একশো সত্তর থেকে একশো আশি টাকা নেবে অ্যামাইনো ভাইটাল, ওইটা আপনার দেড়শো টাকা নেবে। তো বন্ধুগণ, এ হলো ওষুধপাতি। আর মাঝখানে যে এক থেকে ষাট দিন পর্যন্ত মাঝখানে অবশ্যই আপনি টু প্লাস ব্যবহার করবেন অথবা এনজাইম ব্যবহার করবেন। তো এইভাবে নিয়মিত ওষুধগুলো খাওয়াইতে থাকেন ইনশাল্লাহ।
দেখেন কত অল্প টাকার ওষুধ লাগে। আর অবশ্যই আপনি খামার হিসেবে একটা বই আপনার দরকার, তো আপনি অবশ্যই একটা বই সংগ্রহ করে নেবেন, যেটা আপনার সারা জীবনের জন্য বন্ধুর মতো কাজ করবে। তো বন্ধু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, খোদা হাফিজ।